Bengali Love story আমার তুমি পরবর্তী পর্ব 29 নম্বর পর্ব শুরু করছি। আগের পর্বে কুহেলির বিয়ের প্রস্তুতি পর্ব শুরু হয়েছিল, আজকে বিয়ের শুরু হয়ে গেল। আইবুড়ো ভাত থেকে শুরু হবে। বাঙালি মতে পুরো বিয়ে হচ্ছে, তো অনেক আচার রীতিনীতি থাকবেই। আজকের পর্বটা খুবই সুন্দর হতে চলেছে, শুনতে থাকুন। শুরু করছি। সকাল হতেই আইবুড়ো ভাতের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। কত রকম যে পদ রান্না হচ্ছে তার কোনো ঠিক নেই। কোহেলি তো এমনিতেই সকাল সকাল স্নান সেরে নেয়, তবে আজ আবার স্নান করতে হলো। স্নান সেরে নতুন শাড়ি পরে সকলের মধ্যমণি হয়ে বসলো। চৈতালি দেবী একে একে সামনে সাজিয়ে দিলেন নানা রকম পদ। এত কিছু খাওয়া কুহেলির পক্ষে এক কথায় অসম্ভব। সে কথা বলতেই শৈলজা দেবী একেবারে তেড়ে ফুড়ে উঠলেন, কিচ্ছু ফেলা চলবে না, সব খেতে হবে। অজ্ঞাতা কোনো রকমে কষ্টে সৃষ্টে সবটা শেষ করলো কুহেলি। তবে আর নড়ার ক্ষমতা নেই। সোজা ঘরে গিয়ে শাড়ি পরে শুয়ে পড়ল, শাড়ি ছেড়ে দিয়ে শুয়ে পড়ল। এমন সময় আলেখের ফোন এলো। কি করছো? হাঁসফাঁস করছি, কুহেলি উত্তরে বলল। কথাটা কুহেলি বাংলাতে বলল বলে আলেখের বোধগম্য হলো না। আলেখ বলল, কি? কিছু না, এত খাইয়েছে ঠেসে ঠেসে এখন আর আমি নড়তেই পারছি না। এই কথাটা কুহেলি হিন্দিতেই বলল। আলেখ একচোট হেসে দিয়ে বলল, দেখো অতি আহারের ফলে যেন আবার কোনো সাইড এফেক্ট না হয়। আপনার খুব মজা হচ্ছে বলুন, একবার এসে পৌঁছান না এখানে, তারপর দেখব আচার অনুষ্ঠানের ঠেলায় আপনার কি হাল হয়। কুহেলি কথাগুলো একটু রেগেই বলল। একে বলে ও হাঁসফাঁস করছে এত খেয়ে, তার উপর আবার আলেক ওর মজা করছে, তো কার না রাগ ধরে বলুন তো। আলেক হাসতে হাসতেই বলল, আচ্ছা সরি সরি, আমার আর একটু পরেই বেরোবো আমরা, সন্ধে নাগাদ পৌঁছে যাব। আঙ্কেল নিশ্চয়ই এতক্ষণে মাকে ইনফর্ম করেও দিয়েছে। খুব ভালো কথা, বেশি হাসছিলেন তো, আসুন একবার দেখবেন মজা। আজ রাত থেকেই অত্যাচার শুরু হবে আপনার। এবার কিন্তু তুমি ভয় দেখাচ্ছ কুহু, এবার কিন্তু তুমি ভয় দেখাচ্ছ কুহেলি। কেন? খুব তো হাসছিলেন, ভয় পাওয়ার কি আছে? আরও কিছুক্ষণ কথা বলার পরে বলা ভালো খুনসুটি করা দুজনের মধ্যে, তারপর ফোনটা রাখলো। কুহেলি শুয়ে একটু রেস্ট করে নিল, কারণ সন্ধেবেলায় আবার মেহেন্দি লাগানোর প্রোগ্রাম আছে। এটা মোটেই বাঙালি রীতি নয়, কিন্তু তাও হচ্ছে, আজকাল সবাই করে, কিছুটা ফ্যাশনের মতোই হয়ে গেছে মেহেন্দি সঙ্গীত। তাতে অবশ্য দোষের কিছু নেই, ভালো কিছু আপন করে নিতে দোষ কোথায়? তবে এখানে শুধু ফ্যাশনের জন্য হচ্ছে না, আলেখের ভুয়া অর্থাৎ মেহেরজির আবদারে হচ্ছে। ওনাদের মধ্যে এই মেহেন্দির গুরুত্ব অনেকখানি। সন্ধে হতে না হতেই শুরু হয়ে গেল উৎসব। নাচে গানে বাড়িটা একেবারে মেতে উঠল। কুহেলি দুহাত সেজে উঠল মেহেন্দিতে। সূক্ষ্ম নকশার মধ্যে একটা ক্ষুদ্রাকৃতি ইংরেজি বর্ণমালায় এ অক্ষরটি সুনিপুণভাবে মিশে গেল। আলেখের আদ্যা অক্ষর এ।
কয়েক ঘন্টা পর যখন হাত ধোয়ানো হলো, দেখা গেল অসম্ভব সুন্দর রং ফুটেছে কুহেলির হাতে। ব্যাস, অমনি শুরু হয়ে গেল সবাই, জিজু তার মানে তোকে ভীষণ ভালোবাসবে। আসলে এটা সবাই বলেই থাকে, মেহেন্দির রং যত গাঢ় হবে তত নাকি হাজবেন্ড বেশি ভালোবাসে। তাই সবাই ওকে রাগাতে শুরু করে দিল। আরে সেটা আলাদা করে বলার কি আছে, প্রমাণ তো দেখাই যাচ্ছে, সবাই বলতে শুরু করলো। কুহেলি একটু হাসলো। ভালোবাসা এই একটা জিনিসেরই তো অভাব ওদের সম্পর্কে। না, ঠিক অভাব নয়, বন্ধুত্বের ভালোবাসায় কোনো খামতি নেই ওদের, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা, সেটা হয়তো সেই অভাবটা হয়তো পুরোটাই আছে ওদের সম্পর্কে। আর এই অভাব হয়তো কোনোদিনও মিটবেও না, কারণ ওরা একটা বোঝাপড়ার সম্পর্কেই তৈরি করছে। অভাবটা পূরণ করার চাহিদাটাও তো নেই। কুহেলির মতে তার দরকারও নেই, যেমন চলছে ভালোই তো চলছে, বন্ধুত্বটাই ঠিক আছে, আর কি দরকার। কিন্তু সবটা তো আর আমাদের ইচ্ছে অনুযায়ী হয় না। ওদের এই ভালোবাসার অভাবটা পূরণ হবে না অপূর্ণই রয়ে যাবে, সেটা না হয় ভবিষ্যৎ বলবে। সময়ের হাতে সব কিছু হবে না, আপাতত এইটা বিষয়টা অপূর্ণই থাক। আপাতত বিয়েটা তো এনজয় করি সবাই, কি বলুন? আলেকদের থাকার ব্যবস্থা হয়েছে মঞ্জরিতে। ওনারা হোটেলে থাকতে চেয়েছিলেন, কিন্তু চৈতালি দেবী কিছুতেই রাজি হননি। এত বড় বাড়ি থাকতে হোটেলে থাকার কোনো প্রশ্নই ওঠে না। তাছাড়া হোটেলে বসে সব আচার অনুষ্ঠান ঠিকমতো পালন করাও যায় না। আলেখরা ইতিমধ্যেই পৌঁছে গেছে। ও বাড়ির দায়িত্বে এখন চৈতি দেবী আর দেবাঞ্জলি। ওনারা দুজনেই আপাতত এখন বরপক্ষের সদস্য। ছেলের বাড়ির যাবতীয় আচার অনুষ্ঠান ওনারাই করবেন। আলেখরা বেশি কেউ আসেনি, মাত্র 22 জন। নতবেশ শর্মা আগেই বলেছিলেন ওনার পক্ষে তেমন কেউ নেই, সুতরাং চৈতি দেবী সর্বে সর্বা, তাই সমস্ত ওনাকেই করতে হচ্ছে। রাতের বেলা আবার আলেখের ফোন এলো। কুহেলি এখানে আসার পর থেকেই দিনে একবার অন্তত সমস্যা হলে আলেখকে ফোন করেছে। কলটা রিসিভ করতে ভাবতে ভাবতেই কুহেলি হ্যালো বলল। Kuheli, you are right. Alekh বেশ হাঁপাচ্ছে, কথা বলতেও বেশ কষ্ট হচ্ছে। কুহেলি ব্যস্ত হয়ে জিজ্ঞেস করলো, আপনি এরকম করে কথা বলছেন কেন, কি হয়েছে? আলেক বলল, কি আবার হবে, কি বলে যেন অনুষ্ঠানটা, আইবুড়ো ভাত? হ্যাঁ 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 ওটাই। তুমি এত কিছু খেলে কি করে কুহেলি? কুহেলি বেচারা আলেকের ওপর অলরেডি বিয়ে আচার অনুষ্ঠানের অত্যাচার শুরু হয়ে গেছে বুঝতে পেরে হাসতে হাসতে বলল, তাহলেই বুঝুন আমার কেমন লাগছিল তখন, তখন তো খুব হাসছিলেন। বুঝতে পারছি কুহেলি, খুব ভালো করে বুঝতে পারছি। ও গড, এত কিছু আমি কি করে খেলাম, আমার তো কিছুতেই বিশ্বাস হচ্ছে না। তবে আইবুড়ো ভাত তো সাধারণত দুপুরেই হয়, মানে আইবুড়ো ভাত খাওয়ার আগে কিছু খাওয়া যায় না। আপনি কি এতক্ষণ না খেয়েছিলেন নাকি? আলেক বলল, ড্যাড বলেছিল কিছু একটা নিয়ম আছে যার জন্য আমাকে না খেয়ে থাকতে হবে, সেটা যে এই পরিমাণ খাওয়ার জন্য বুঝতে পারিনি। কুহেলি একটু খারাপ লাগলো, বেচারা এতক্ষণ না খেয়েছিল, কি এমন হতো একটা নিয়ম না মানলে? আর এমন কিছু তো নয় আইবুড়ো ভাত, না করলেই হতো। একটা নিয়মের জন্য শুধু শুধু একটা মানুষকে এত কষ্ট দেওয়ার কি মানে কে জানে। কুহেলি অনেকক্ষণ চুপ করে আছে দেখে আলেক বলল, কুহেলি কি হলো?
আপনার খুব কষ্ট হয়ে গেল তাই না? কুহেলির গলায় একটা চাপা কষ্ট অনুভব করলো আলেক। একটু হেসে বলল, কুহেলি, আমার একটুও কষ্ট হয়নি, trust me. Don't be upset Kuheli, আমি সত্যি বলছি আমার কোনো কষ্ট হয়নি। হ্যাঁ আচ্ছা, এবার শুয়ে পড়ুন, অনেক রাত হলো। ভোর থেকেই কিন্তু আবার একগাদা রীতিনীতি আচার অনুষ্ঠান শুরু হয়ে যাবে। সেই ভালো। ওকে, কালকে দেখা হচ্ছে, গুড নাইট। দুজনেই দুজনাকে গুড নাইট উইশ করে ফোনটা রেখে দুজনেই শুয়ে পড়ল। দুজনের মধ্যে একটা অদ্ভুত অনুভূতির আনাগোনা চলছে, আর সেটা বোধহয় খুব অস্বাভাবিক নয়। রাত পোহালেই ওদের বিয়ে, আর মাত্র কয়েক ঘন্টার ব্যবধান। তারপরেই সূচনা হতে চলেছে ওদের দুজনের জীবনের একটা নতুন অধ্যায়ের। নতুন একটা অনুভূতির চাদর গায়ে গড়িয়ে দুজনেই ধীরে ধীরে পাড়ি দিল ঘুমের দেশে। ভোর থেকেই শুরু হয়ে গেছে সব নিয়ম নীতি। দুই বাড়িতেই ব্যস্ততার শেষ নেই। ভোরবেলায় উঠে সবার আগে হলো দধিমঙ্গল। এত ভোরবেলায় এমনিই কিছু খাওয়া যায় না, তার উপর ওই দই খই। কুহেলি তো পড়ল মহা সমস্যায়, তবে কিছু বলতেও পারল না, জানে লাভ নেই। তবে ওই দইটা বেশি খেতে হলো না, চৈতালি দেবী চামচে করে খাইয়ে দিলেন কিছুটা। এখানেও আবার ঘটনা আছে। চৈতালি দেবী কিছুতেই রাজি হচ্ছিলেন না শুভ কাজে নাকি বিধবাদের পার্টিসিপেট করতে নেই, তাতে অমঙ্গল হয়। আজ ওনার কুহুর বিয়ে, এত শুভ দিনে উনি কোনো রকম অমঙ্গলের ছায়া পড়তে দিতে চান না। কথাটা কুহেলির কানে যেতেই অসম্ভব রাগে ফেটে পড়ে। ও ভাবতে পারে না এগুলো কীরকম চিন্তাধারা। বিশেষ করে চৈতালি দেবী নিজে একজন উচ্চশিক্ষিতা, পেশায় একজন নামকরা ডাক্তার হওয়ার পরেও এইসব কুসংস্কারে আমল দিচ্ছে। কুহেলি তো এটা ভেবেই প্রচণ্ড অবাক হয়েছিল। তবে চৈতালি দেবীকে কিন্তু সম্পূর্ণ দোষ দেওয়া যায় না। আমাদের আশেপাশে এমন কুসংস্কারের ধ্বজাধারী মানুষের সংখ্যা তো নেহাত কম নয়। বারবার যদি কেউ কানের কাছে মেয়ের ভবিষ্যৎ মঙ্গল অমঙ্গলের কথা বলতে থাকে, তাহলে মায়ের মন একটু তো বিচলিত হবেই। কুহেলি চৈতালি দেবীর কাছে গিয়ে স্পষ্ট ভাষায় জানিয়েছিলেন এইসব অন্ধ কুসংস্কার সে মানে না। তাতে অবশ্য আশপাশ থেকে অনেকেই কুহেলিকে নানাভাবে বোঝানোর চেষ্টা করেছিল, এগুলো নাকি ওর মঙ্গলের জন্যই করা হচ্ছে। শেষে কুহেলি তাদের সকলকে শুনিয়েছে, মা হয়ে মায়ের হাত দুটো ধরে বলেছিল, মা, তোমার স্পর্শে যদি আমার অমঙ্গল হয় তাহলে আমি সেই অমঙ্গলকেই মাথা পেতে নেব, কারণ সেই অমঙ্গল আমার কাছে লক্ষ কোটি আশীর্বাদের সমান। ওর ঠাম্মু এতক্ষণ চুপ করেই ছিল, হয়তো একটু দ্বিধা ছিল মনে, কিন্তু কুহেলির কথা শোনার পর উনিও সায় দিয়ে বললেন, কুহু ঠিকই বলেছে চৈতালি, মা কখনো তার সন্তানের জন্য অমঙ্গল ডেকে আনতে পারে না। এরপর চৈতালি দেবী আর দ্বিধা করেননি, হাসি মুখে সমস্ত আয়োজন করেছিলেন। এতে অবশ্য অনেকেই আড়ালে খুব মুখ বেঁকালো এবং কোয়েলির সম্বন্ধে অনেক সমালোচনা করেছিল। যাই হোক, এত কিছুর পরেও দই খই খাওয়ার পর এবার আবার সেই কালকের মতো আহারের আয়োজন দেখে কুহেলি না বলে পারল না, এত কিছু এই ভোরবেলায় খাওয়া যায় নাকি? উত্তরে সৈরাদেবী বলেন, খেয়ে নে, বিয়ে সম্পন্ন না হওয়া পর্যন্ত কিচ্ছুটি মুখে দিতে পারবি না।
আজকেও কুহেলি আপত্তি ঢোপে টিকল না, খেতেই হলো, তবে সবটা পারল না। ওদিকে ও বাড়িতে একই দৃশ্য, আলেক বেচারা কিছু বলতে গেলেই নথবেশ শর্মা ধমক দিয়ে চুপ করিয়ে দিচ্ছেন। সঙ্গে আবার স্বরূপবাবুও যুক্ত হয়েছেন। একদিকে স্বরূপবাবু আর নথবেশ শর্মা বেশ আলাপ হয়ে গেছে একদিনেই। যাই হোক, একের পর এক চলতে থাকলো অনুষ্ঠান। সমস্ত অনুষ্ঠান হওয়ার পর গায়ে হলুদের পালা যখন এলো তখন বেশ দেখার মতো দৃশ্য হলো। আগে আলেখের গায়ে হলুদ হবে, কারণ ছেলের গায়ের হলুদ না আসা পর্যন্ত মেয়ের গায়ে হলুদ হবে না। তাই আলেখের গায়ে হলুদের পর্ব একটু তাড়াতাড়ি শুরু হয়ে গেল। সবাই মোটামুটি সুযোগের সদ্ব্যবহার করে গৌরবর্ণ আলেখকে পীতাম্বর বানিয়ে ফেলল। তারপর হলুদ দিয়ে হোলি খেলা তো আছেই। কুহেলিকে এদিকে নতুন শাড়ি পরিয়ে রেডি করা হয়ে গেছে। এখন ছেলের গায়ে হলুদ এলেই শুরু হবে মেয়েদের গায়ে হলুদ পর্ব। এই সময়টুকু কুহেলি একটু নিরিবিলি নিজের ঘরে বসার সুযোগ পেল। সকাল থেকে দুদণ্ড স্থির হতে পারেনি, একের পর এক আচার অনুষ্ঠান হয়েই চলেছে। হঠাৎ ফোনে একটা মেসেজ এলো, স্ক্রিনে নাম ফুটে উঠেছে মামি, অর্থাৎ দেবাঞ্জলি। মেসেজটা ওপেন করলো কুহেলি। হোয়াটসঅ্যাপে দেখো তোমার হবু কর্তার ছবি পাঠিয়েছি। কুহেলি হোয়াটসঅ্যাপ অন করতে অনেকগুলো ছবি দেখতে পেল। প্রথম দিকের ছবিগুলো বেশ ভালো, সাদা ধুতি আর গেঞ্জিতে বেশ হ্যান্ডসাম লাগছে আলেখকে। কিন্তু পরের ছবিগুলো তো দেখে কুহেলি হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। কোনো একটা জায়গায় তিলমাত্র ফাঁকা নেই। আলেখকে পুরো হলুদের পুকুরে চোবানো হয়েছে মনে হচ্ছে। বেশ কিছুক্ষণ একা একা হাসার পর কুহেলি একটা দুষ্টুমি করার লোভ সামলাতে পারল না। বেছে বেছে সব থেকে ফানি ছবি যেটা ছিল সেটা আলেখকে পাঠিয়ে দিল এবং সঙ্গে একটা মেসেজ পাঠালো, অসময়ের হোলি কেমন লাগলো, তবে দারুণ লাগছে কিন্তু আপনাকে। সঙ্গে দুটো দন্ত বিকশিত ইমোজিও পাঠিয়ে দিল। সঙ্গে সঙ্গে যে রিপ্লাই আসবে না সে জানতো না, কারণ ওই পরিমাণ হলুদ তুলতেই বেচারা 1 ঘন্টা লাগবে, তাই রিপ্লাই তো সঙ্গে সঙ্গে আসবে না। কথাটা মনে হতেই আরেক দফা হেসে নিল কুহেলি। এর মধ্যেই গায়ে হলুদের ডাক পড়লো ওর জন্যে। ফোনটা রেখে ছাদের উদ্দেশ্যে পা বাড়ালো। গায়ে হলুদের আগে অবশ্য একটু ঢং করতে হলো, মানে ওই ভিডিওর জন্য আর কি। আজ ভারী মিষ্টি লাগছে কুহেলিকে। হলুদ লাল শাড়ির সঙ্গে মেকি ফুলের গয়না। আসল ফুলেরই প্ল্যান ছিল, কিন্তু কারণটা আপনারা জানেন, তাই নাকি কুহেলির ফুল ছেঁড়া পছন্দ নয় একদমই। হলুদ পর্ব বেশ ভঙ্গিমায় হলো, ছবি তোলাও হলো অনেক। একে একে সবাই গায়ে হলুদ লাগালো। হলুদের হোলি নিয়ম মতোই পালন হলো। তবে কুহেলি খুব সতর্কতার সঙ্গে নিজেকে এই হলুদ আক্রমণ থেকে রক্ষা করলো। মুখ বাদ দিয়ে যেখানে খুশি হলুদ লাগানোর পারমিশন দিল, আর সবাই মেনেও নিল। অবশেষে গায়ে হলুদ পর্ব সম্পন্ন হলো। কুহেলি স্নান সেরে নিল। ওর নিজেরও স্নান করতে বেশ সময় লাগলো। মুখে না লাগালেও যে যেখানে পেরেছে প্রাণ ভরে হলুদ মাখিয়ে দিয়েছে। স্নান সেরে এবার একটা শাড়ি পরলো। আজ নাকি সারাদিন শাড়িই পরতে হবে। যাই হোক, তাতে অবশ্য তেমন কোনো অসুবিধে নেই কুহেলির। আর এখন তো আর কোনো কাজ নেই ওর, তাই বসে রইল। বাকিরা সবাই ব্যস্ত।
বিয়ের আসরে বসতে হবে তো। এরপর অনেকক্ষণ তাই সবাই একটু আরাম করতে বসে গেছে। নিজের ঘরে একা একা শুয়েছিল কুহেলি। হঠাৎ ফোনটা বেজে উঠল। স্ক্রিনে জ্বলজ্বল করছে আলেখের নামটা। ও হ্যাঁ, বলা হয়নি, মুখে নাম না বললেও ফোনে কিন্তু স্যারের বদলে আলেখ নামটা সেভ করেছে বেশ কিছুদিন হলো। কুহেলি আন্দাজ করতে পারলো আলেখ কী বলার জন্য ফোন করেছে, আর হলেও তাই। ফোনটা রিসিভ করা মাত্রই ওপাশ থেকে আলেখ বলে উঠল, Kuheli, what is this? Kuheli কেন যেন কিছুই জানে না এমন ভাব করে বলল, কেন, কি হয়েছে? আলেখ বেশ বুঝতে পারছে কুহেলি ইচ্ছে করেই এমনটা করছে। একটু উত্তেজিত হয়ে বলল, Kuheli, this is not done. এরকম ছবি কে কখন তুললো? How embarrassing. Kuheli হেসে বলল, কেন, কত সুন্দর লাগছে আপনাকে, খুব মজা হচ্ছে তাই না? আলেক বলে উঠল, হুম, হচ্ছেই তো। আপনার কি মনে হয় শুধু আপনিই মজা করতে পারেন? একদমই না, তবে তুমি যে হঠাৎ করে এমন মজা করবে এটা আশা করিনি। অনেকেই অনেক অনেক কিছু আশা করে না, বাট সেটা তো হয়ে যায় নিশ্চয়ই। কিন্তু কুহেলি প্লিজ ছবিগুলো অন্য কাউকে দেখিও না, আমাকে খুব বাজে লাগছে। মানে কুহেলি হেসে বলল, আরে বাবা রিল্যাক্স, আমি কাউকে দেখাইনি। Thank you madam, welcome. তো কুহেলি welcome বলল। তো তা এরপর শুধু welcome বললে এড়িয়ে গেলে হবে না, একটা ফেয়ার এক্সচেঞ্জ তো হওয়া চাই, আলেক বলে উঠল। কুহেলি বলল, কিসের ফেয়ার এক্সচেঞ্জ? ছবির। কোন ছবির? কেন, তুমি আমার ছবি দেখলে, now it's my turn. আপনার আবার কিসের টার্ন? ছবি দেখার। কার ছবি? কুহেলি ইচ্ছা করেই না জানার ভান করতে লাগলো। তবে আলেকও এত সহজে হার মানার পাত্র নয়। অফকোর্স তোমার, অন্য কারোর ছবি দেখার ইচ্ছে আপাতত আমার নেই। আমার ছবি দেখে কি করবেন? একটু পরেই তো দেখা হবে। Kuheli, I know you are really very smart, but আমিও কিন্তু কিছু কম যাই না। কুহেলি বলল, তাই? হুম, তুমি ছবি না দিলেও ঠিক 5 মিনিটের মধ্যে তোমার ছবি আমার কাছে চলে আসবে। কুহেলি বলল, এত কনফিডেন্স? হুম, ওকে ডান, দেখি আপনার কত ক্ষমতা। ওকে, বাট যদি আমি এই চ্যালেঞ্জটা জিতি তাহলে আমি কি পাবো? কুহেলি বলল, কী আবার পাবেন? না না, তা বললে তো চলবে না, যে জিতবে তার জন্য একটা রিওয়ার্ড তো থাকা উচিত। যেমন ধরো আমি যদি চ্যালেঞ্জটা কমপ্লিট না করতে পারি তাহলে তুমি যা করতে বলবে আমি তাই শুনবো। রিয়েলি? কুহেলি বলে উঠল, ইয়েস, বাট যদি আমি জিতি তাহলে? কুহেলি একটু ভেবে বলল, আপনার যে কোনো একটা ইচ্ছা আমি পূরণ করব। Are you sure Kuheli? Of course, okay, be ready. Kuheli বলল, দেখা যাবে। দিয়ে ফোনটা রেখে কুহেলি হাসতে লাগলো। আলেক এখানে তেমন কাউকেই চেনে না, সুতরাং এই চ্যালেঞ্জটা কমপ্লিট করা ওর পক্ষে অসম্ভব নয়। কিন্তু কুহেলিকে অবাক করে ঠিক 5 মিনিটের আগেই আলেকের নাম্বার থেকে ওর গায়ে হলুদের অনেকগুলো ছবি এলো। কুহেলি হাঁ করে তাকিয়ে রইল ছবিগুলোর দিকে, এটা কী করে হলো? সঙ্গে সঙ্গে আলেকের ফোন এলো। কুহেলি ফোনটা রিসিভ করে চুপ করে রইল। কি বলবে বলার মতো তো কিছুই আর নেই। আলেক বলল, কুহেলি চুপ করে লাভ নেই, তুমি অলরেডি হেরে গেছো। কিন্তু কি করে?
আলেক বলল, ইচ্ছে থাকলে সব হয়। কুহেলি বলল, বাট। নো বাট, এখন তোমার কথা মতো তুমি আমার যে কোনো একটা ইচ্ছে পূরণ করবে। হুম, বলুন। আলেক একটু থেমে বলল, সে my name. কুহেলির হৃদযন্ত্রটা যেন আবার হঠাৎ করে বিদ্যুতের বেগে স্পন্দিত হতে লাগলো, হয়তো বা তার থেকেও বেশি দ্রুত। আলেক আবার বলল, I know আমি বলেছিলাম তুমি যতদিন ইচ্ছে সময় নিতে পারো, কিন্তু Kuheli, you can at least try, right? Kuheli কিছুই বলল না। আলেক বলল, প্লিজ কুহেলি, প্লিজ, একবার, জাস্ট একবার ট্রাই করো, সে my name. কুহেলির যেন গলা থেকে আওয়াজই বেরোচ্ছে না, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। আলেক বুঝতে পারলো কুহেলির হয়তো অস্বস্তি হচ্ছে। হঠাৎ করে এমন একটা ইচ্ছে ওর মনে হলো নিজেও আলেক বুঝতে পারছে না, কিন্তু কেন যেন কুহেলির মুখ থেকে নিজের নামটা শোনার একটা প্রবল ইচ্ছে হচ্ছে আলেকের। বেশ কিছুক্ষণ নীরবতার পর আলেক বলল, সরি কুহেলি, আমার এমন একটা উইশ করাটা ঠিক হয়নি। It's okay, take your time. আলেকের কণ্ঠে একটা হতাশার সুর, যেটা কুহেলির মনটাও হতাশায় ভরিয়ে দিল। সত্যিই তো, এমন কি চাইছে মানুষটা, এটুকু করতে পারছে না। ফোনের ওপান্ত থেকে আবার আলেকের কণ্ঠস্বর শোনা গেল, রেস্ট করো কুহেলি, এরপর তো সেভাবে রেস্ট করার টাইমও হবে না নিশ্চয়। আমি রাখছি, অ্যান্ড সরি এগেন। কুহেলি ব্যস্ত হয়ে বলল, ওয়েট, আপনার সরি বলার কোনো প্রয়োজন নেই আলেক। আলেখে যেন নিজের কানকেই বিশ্বাস হচ্ছে না। আলেক উত্তেজিত হয়ে বলে এলো, What did you say? তুমি সত্যিই আমার নাম বললে? Can you say it one more time? I just can't believe it. বিশ্বাস তো কুহেলিরও হচ্ছে না, ও সত্যিই আলেখের নাম নিয়েছে। এটা সবার কাছে হয়তো এমন কিছু ব্যাপার নয়। আজকালকার মেয়েদের পক্ষে উডবি হাজব্যান্ডের নাম ধরে বলাটা কোনো ব্যাপার নয়, খুব সাধারণ একটা ব্যাপার। কুহেলির ক্ষেত্রেও হয়তো ব্যাপারটা এতটা কঠিন হতো না যদি আলেখ না ওর বশ হতো। কুহেলি বলল, না, আপনি কিন্তু একবারই বলেছিলেন। আলেখ হেসে বলল, ফাইন, বলতে হবে না, কিন্তু একবার যখন নাম ধরে বলেছো তখন এবার থেকে কিন্তু নাম ধরেই বলতে হবে। ওকে, এবার সত্যিই একটু রেস্ট করো, খুব বেশি সময় আর নেই। ও একটা কথা বলা হয়নি কি, ছবিগুলো কিন্তু দারুণ ছিল, খুব সুন্দর লাগছিল তোমাকে। কুহেলি কোনো উত্তর না দিয়ে বাই বলে ফোনটা রেখে দিল। আলেখের সঙ্গে কথা বলতে বলতে কখন যে বিছানা ছেড়ে উঠে পড়েছিল নিজেই খেয়াল করেনি। এখন ফোনটা রেখে দেখল আয়নার সামনে দাঁড়িয়ে আছে। গাল দুটো কি একটু লালচে মনে হচ্ছে, কে জানে। আজকাল অনেক কিছুই কুহেলির বুঝে উঠতে পারছে না। তবে আলেখের গলায় খুশি অনুভব করে ওর মনটাও যেন খুশিতে ভরে গেছে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বতে বিয়ের পুরো রিচুয়ালসগুলো হবে, শুনতে থাকুন। আশা করি সবাইকার খুবই ভালো লাগছে। পরবর্তীতে শুনতে থাকুন, পরবর্তী পর্ব খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক করবেন। ধন্যবাদ।